এবার মাত্র 8000 টাকায় আকাশমণি কাঠের খাট আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 8000 টাকায় আকাশমণি কাঠের খাট। কোথায় আসবেন ঠিকানা মনে রাখবেন অবশ্যই, স্মার্ট কাঠ অ্যান্ড স্টিল ফার্নিচার। চলছে অফার, তাই অফার থাকাকালীন অবশ্যই ঝটপট চলে আসুন। প্রোপাইটার তৈমুর হোসেন, যোগাযোগ নম্বর 9083301365। স্মার্ট কাঠ অ্যান্ড স্টিল ফার্নিচার। এখানে স্টিল ও কাঠের দরজা, আলমারি, ছাপ্পর খাট, চেয়ার, টেবিল, ডাইনিং সেট ইত্যাদি সুদক্ষ কারিগরি দ্বারা তৈরি করে বিক্রি এবং অর্ডার অনুযায়ী সাপ্লাই করা হয়। ঠিকানা জয়কৃষ্ণপুর, কানাড়া ব্যাংক ফলের দোকানের পাশে, মুর্শিদাবাদ। অবশ্যই আসুন এবং ঝটপট অফারে সুলভ মূল্যে সমস্ত জিনিসপত্র নিন। জেনে নিন সমস্ত অফার সম্পর্কে রয়েছে দোকানের কর্ণধার এবং এক ঝলকে দেখে নিন জিনিসপত্রের ছবি।
আমার দোকানে পাওয়া যায় শোকেস, আলমারি, আলনা, খাট পাওয়া যায়, ডাইনিং টেবিল, টি টেবিল, বিভিন্ন রকম আইটেম পাওয়া যায়। হ্যাঁ, প্লাইয়ের দরজা, আপনার ফাইবার দরজা, হ্যাঁ, চেয়ার, টেবিল সব কিছুই পাওয়া যায়।
কী নাম দোকানে আপনার?
দোকানের নাম হচ্ছে স্মার্ট ফার্নিচার।
আচ্ছা, খাট
আপনার 9000, 8000 থেকে শুরু।
কি কাঠের?
আকাশমণি কাঠ।
গ্যারান্টি থাকছে?
গ্যারেন্টি আপনার 5 বছর গ্যারান্টি থাকবে।
কোথায় আসতে হবে আপনার?
আমার দোকান ঠিকানাটা হচ্ছে জয়কৃষ্ণপুর ঘোষপাড়া, সিন্ডিকেট ব্যাংকের, কানাড়া ব্যাংকের পাশে।
আচ্ছা,
আমার দোকানে অফার থাকছে 30,000 টাকা যদি মাল কিনা হয় তার জন্য একটা মিট কেস ফ্রি, প্লাইয়ের মিট কেস।
কত দিনের জন্য? কত দিনের জন্য অফার?
অফারটা থাকবে আপনার এক মাসের জন্য।
আচ্ছা, আপনার নাম?
তৈমুর হোসেন।
যোগাযোগ কীভাবে করবে আপনার সাথে?
যোগাযোগ তো ঠিকানা আপনার বললাম যে Joykrishnapur Ghoshpara।
Phone number? Phone number?
Phone নম্বরটা হচ্ছে আপনার 99083 301365।
কত বছর পুরোনো দোকান?
দোকান আমার মোটামুটি 4 বছর হয়ে গেল।
আপনার নাম?
তৈমুর হোসেন।